অফার অফার, ঈদের অফার।
জি জি ঈদের
ঈদের আগে যারা হচ্ছে মেইন গেট নেবে তাদের জন্য কি অফার থাকতেছে?
জি জি ঈদের আগে যারা মেন গেট নেবেন তাদের জন্য আছে একটা বারো ছাবির একটা লক তালার অফার। ফোর মিলি দিয়ে খরচ পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
জি
রাজকীয় রাউন্ড দিতে এগারোশো পঞ্চাশ, ফাইভ মিলি প্লেট দিয়ে দিলে বারোশো পঞ্চাশ।
জি রাজকীয় রাউন্ডও আপনার এগারোশো পঞ্চাশ। জি, ফাইভ মিলি দিয়ে নিলে বারোশো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিটে।
প্রত্যেকটার সাথে একটা লক ফ্রি থাকতেছে ঈদের আগে।
প্রত্যেকটার সাথে একটা করে লক ফ্রি ঈদের আগে।
যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট, দরজা, জানালা, সিঁড়ি, রেলিং যাবতীয় কাজ কাম করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আমরা কয়েকটা গেট সাজাইছি আজকে, আসি হচ্ছে সততা এন্টারপ্রাইজে।
জি জি সততা এন্টারপ্রাইজে।
সাইদ ভাই, আচ্ছা এটা কয় ফিট বাই কয় ফিট, কত মিলি প্লেট দিচ্ছেন?
জি সাইড ব্যাগ। এটা আছে আপনার সাত ফিট বাই সাত ফিট। এটা ফাইভ মিলি প্লেট।
আমরা একটু সবগুলা সম্পর্কে একটু জানি, তাই না?
জি সবগুলো। জি
অনেকেই হচ্ছে যে গেট নিতে চায়, জানতে চায় যে ভাই এরকম একটা গেট নিতে চাইলে কেমন খরচ পড়বে।
জি যে আছে কয়েকটা ডিজাইনের গেট আছে, আমরা একটা একটা করে দেখাচ্ছি।
আজকে তো কয়েকটা ডিজাইনের গেট আছে। এটা হচ্ছে রাজকীয় রাউন্ড।
এটা হচ্ছে রাজকীয় রাউন্ড গেট।
রাজকীয় রাউন্ড মানে হচ্ছে এই ঈদে যারা নেবে সবাই হচ্ছে গেটের সাথে একটা
জি একটা লকতালা পাবে বারো ছাবি, বারো ছাবির একটা লকতালা পাবে।
বারো চাবির লকতালা।
জি
আচ্ছা, বারো চাবির লকতালা যারা নিতে চান প্রিয় ভিউয়ার্স, ঈদের আগে এই ভিডিও দেখে অর্ডার করুন। এটা হচ্ছে লেজার কাটিং, জাহাজের প্লেট, যে জাহাজ সমুদ্রে চলে
এটা লেজার কাটিং জাহাজের প্লেট। জি যে জাহাজ সমুদ্রে পারে, যোগের পর যোগ আপনার সমুদ্রতে চলে, লোনা পানিতে যে জাহাজগুলো চলে ওই জাহাজের প্লেট দিয়ে এই গেট
এরকম একটা গেট বাড়ির সামনে থাকলে বাড়ির সৌন্দর্য বেড়ে যাবে।
বাড়ির সৌন্দর্য একবার একশো গুণ বেড়ে যাবে।
লেজার কাটিং বা হচ্ছে ঢালাই নকশা এস এস এম এস এর মিক্সডে। আর এই পাশে দেখতেছিলাম সম্পূর্ণ ঢালাই নকশার একটা গেট, বিশাল সাইজের
এ পাশে আছে আপনার সম্পূর্ণ এটা ঢালাই নকশার গেট।
ঢালাই নকশার।
জি ঢালাই নকশা, সম্পূর্ণ ঢালাই নকশা। এটা আছে আপনার লম্বায় আছে তেরো ফিট আর হাইট আছে আপনার আট ফুট।
খরচ পড়বে কত?
খরচ পড়বে এটা আপনার প্রতি স্কোয়ার ফিটে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর ঈদের আগে নিলে একটা লক ফ্রি পাচ্ছে,
জি ষোলোশো টাকা। ঈদের আগে যারা নিবে তারা তাদের জন্য একটা লকতালা ফ্রি।
একটা লক তালা ফ্রি পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স। ঈদ উপলক্ষে অফার চলতেছে সততা এন্টারপ্রাইজে।
জি সততা এন্টারপ্রাইজ।
এটা হচ্ছে সম্পূর্ণ ঢালাই নকশা।
জি
ঢালাই নকশা কখনো জং আসার সম্ভাবনা নাই।
না না ঢালাই নকশাতে কখনো জং আসার সম্ভাবনা নাই।
শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির গেট বছর বছর পার করবে না, একবার করবে জীবন পার।
জি না না বছর বছর একবার করলে জীবন পার।
বা কয়েকটা গেট আছে, আমরা সবগুলা গেটেরই দাম জানাবো প্রিয় ভিউয়ার্স। তার আগে একটু রেলিং আছে এই পাশে, যারা হচ্ছে বারান্দার জন্য বা সিঁড়ির জন্য রেলিং করতে চান লেজার কাটিং এর বা এস এস এম এস, আপনারা তো সব ধরনের রেলিং করেন।
আমরা এস এস এম এস সবকিছুতে আমরা কাজ করি, ঢালাই নকশা সব।
এটা কত মিলি প্লেট দিচ্ছেন? লেজার কাটিং দেখা যাচ্ছে
এটা আপনার লেজার কাটিংটা আপনার five milli plate.
Five milli.
জি ফাইভ মিলি প্লেট
বাহ, কালারটাও তো দিচ্ছেন সেই রকমের, সুন্দর লাগবে কিন্তু বাড়ির সামনে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এগুলার খরচ পড়বে কেমন?
এগুলো আপনার প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা আসবে।
বারোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি সিঁড়ির জন্য আপনার,
ঈদের আগে ঈদের আগে যারা নিবে তারা তো গেটের সাথে একটা লক পাবে, কিন্তু এই রেলিং এর সাথে কি দেবেন ভাই?
জি রেলিং এর জন্য আপনি পঞ্চাশ টাকা ইয়া পাবে, ছাড় পাবে।
আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, এগারোশো পঞ্চাশ টাকা।
জি আরো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকায় five milli laser cutting railing, যারা হচ্ছে সিঁড়ির জন্য বা বারান্দার জন্য নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, বা বাউন্ডারির জন্য এটা করতে পারে।
হ্যাঁ, এটা আপনার সম্পূর্ণ ঈদের আগে। ঈদের পরে যদি কেউ বলে যে ভাই আপনারা তো বলছেন যে ফাইভ মিলি দিয়ে এগারোশো পঞ্চাশ টাকা, তখন কিন্তু আর হবে না।
হবে না, এটা ঈদের আগের অফার, আমরা বলে নিচ্ছি অফার অফার, ঈদের আগের অফার চলতেছে।
এটা ঈদের সম্পূর্ণ ঈদের আগের অফার।
আজকে এখানে গেটের একটা রাজ্য সাজানো হয়েছে সততা এন্টারপ্রাইজে। ভাই এটা ফাইভ মিলি প্লেট বলছেন,
জি, এটা ফাইভ মিলি, সম্পূর্ণ ফাইভ মিলি প্লেট দিয়ে করছে।
দুই পার্টের একটা gate, সাথে একটা পকেট পাল্লা,
জি, সাথে একটা পকেট পাল্লা। আর এখানে আমরা যে হ্যান্ডেলটা ব্যবহার করছি, তো বারে আমাদের যে কাস্টমার, কাস্টমারের ইয়ের মতো বলছিল যে ভাই আমারে দুই চারটা ডায়মন্ড দিবেন হ্যান্ডেলের মধ্যে।
ডায়মন্ড।
এটা কিন্তু সম্পূর্ণ ডায়মন্ড, সম্পূর্ণ ডায়মন্ড ভাই।
আচ্ছা সম্পূর্ণ ডায়মন্ড। আচ্ছা এই gate নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এই গেট গুলো নিতে চাইলে খরচ পড়বে আপনার বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা ফাইভ মিলি প্লেট দিয়ে, ফাইভ মিলি প্লেট দিয়ে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় মেইন গেট।
জি, ফাইভ মিলি প্লেট দিয়ে। জি জি, বারোশো পঞ্চাশ টাকা মেন গেট।
ঈদের আগের অফার,
ঈদের আগের অফার, এটাতে একটা লক তালা থাকবে, বারো ছাবির একটা লক তালা থাকবে।
বারো চাবির একটা লকতলা সম্পূর্ণ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি।
পাশে যেটা দেখতেছিলাম রাজকীয় রাউন্ড,
জি, পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে রাজকীয় রাউন্ড gate, কেউ বলে যে জাতীয় gate, কেউ বলে ভাইরাল gate.
কেউ বলে ভাইরাল, দুই পাশে দুইটা রাউন্ড দেয়া,
যে দুই পাশে দুইটা রাউন্ড দেওয়া,
মানে বোঝার উপায় নাই কোনটা পকেট পাল্লা।
না বোঝার কোনো উপায় নেই যে এখানে কিন্তু একটা পকেট পাল্লা আছে, কিন্তু ধরার মতন কোনো ক্যাপাসিটি নেই যে এখানে একটা pocket পাল্লা আছে।
এস এস এম এস এবং ঢালাই নকশার মিক্সডে।
জি, এটা আছে আপনার সাড়ে ছয় বাই সাড়ে ছয় বাই ছয়, খরচ পড়বে এটা এগারোশো পঞ্চাশ টাকা।
কয় ফিট বাই কয় ফিট? খরচ পড়বে কেমন নিতে চাইলে? মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় বাড়ির মেইন গেট প্রতি স্কোয়ার ফিটে।
জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা প্রতি, জি, প্রতি স্কোয়ার ফিটে। জি, এটার সাথে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ফোর মিলি প্লেট দিয়ে।
আর এই পাশে যেটা দেখতেছিলাম ফোর মিলি, মানে ওই প্রথম যেটা দেখালাম এটা হলো ফাইভ মিলি, আর এটা হলো ফোর মিলি।
জি, ফোর মিলি, ওটা ফাইভ মিলি আর এটা ফোর মিলি।
ফোর মিলি দিয়ে খরচ কত?
ফোর মিলি দিয়ে খরচ পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
জি
রাজকীয় রাউন্ড দিতে হলে এগারোশো পঞ্চাশ, ফাইভ মিলি প্লেট দিয়ে দিলে বারোশো পঞ্চাশ।
জি, রাজকীয় রাউন্ডও আপনার এগারোশো পঞ্চাশ। জি, ফাইভ মিলি দিয়ে নিলে বারোশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটার সাথে একটা লক ফ্রি থাকতেছে ঈদের আগে।
প্রত্যেকটার সাথে একটা করে লক ফ্রি ঈদের আগে।
আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমার এখানে যদি কেউ সরাসরি আসতে চায় তাহলে আসতে হবে ঢাকা কামরাঙ্গীরচর থানার পাশে, থানার পাশে আমার কারখানা।
আপনার ফোন নাম্বার।
আর আমার ফোন নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা আমার আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।